আওয়ামী লীগের কোনো নেতাদের সাথে যদি সময় কাটানো হয় তাহলে তাদের আর টাকা পয়সা কোনো সমস্যা হবে না। আমাদের মেয়েদেরকে বিভিন্নভাবে হেনস্থা করেন। যদি কোনো মেয়ে তার সাথে কথা বলতে যায়, উনি টাকার বিষয় যে স্যার আমরা দরিদ্র ফ্যামিলি থেকে আসছি, আমাদের একটু কোনোভাবে কনসিডার করেন, উনি বলে যে আপনি ইয়া হ্যাঁ গার্মেন্টসে গিয়ে চাকরি করেন, এবং এমনও কথা বলে যে আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের সাথে সময় কাটানোর জন্য।
হুম। আপনাদের কি নেতাদের সঙ্গে সময় কাটাতে বলে?
জি হ্যাঁ জি, ছাত্রীদের স্পেসিফিক কোনো নাম বলে না, কিন্তু বলে যে আওয়ামী লীগের কোনো নেতাদের সাথে যদি সময় কাটানো হয় তাহলে তাদের আর টাকা পয়সা কোনো সমস্যা হবে না।
মানে ছাত্রীদেরকে কোন নেতাদের সঙ্গে সময় কাটাতে বলে?
আমাদের কাছ থেকে বেতন অনেক বেশি নেওয়া হয়। আমাদের বেতন হচ্ছে তেরোশো টাকা করে নেওয়া হয়। জাস্ট এটা কোনো কলেজেই নেওয়া হয় না, ইভেন কি সরকারি কলেজেও নেওয়া হয় না। আমাদের কলেজে বেতন বেশি নেওয়া হয়।
এরকম একটা ক্যাম্পাসে আমরা যে তেরোশো টাকা করে বেতন দিছি, এই বেতনগুলো কোথায় গেল? আমাদের কোনো উন্নয়ন নেই। একটা মহিলা কলেজের বাথরুমের গেট বলে এমন হয়, ক্যাম্পাস বলে এরকম হয়, এটা বলে একটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ একটা ক্যাম্পাস।